নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি হরফ করে বলতে পারি, রেসিপিটা থাকলে আপনাদের গরম ভাত দিয়েও কোনো কিছু লাগবে না। গরম ধোয়া ওঠা ভাতে যদি পকোড়াগুলো বা চপগুলো থাকে আর কোনো কিছুই লাগবে না। এমনকি বাচ্চাদেরও আপনারা এই বড়াগুলো করে টিফিনে দিতে পারেন কিংবা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, কিংবা চা কফি দিয়েও খেতে খুব সুস্বাদু লাগবে। এই রেসিপির জন্য আমি এক আটি ধনেপাতা নিয়ে নিয়েছি। ধনেপাতাটা প্রথমে ধুয়ে নিয়েছি। ধনেপাতাটা প্রথমে ধুয়ে নিয়ে তারপরে তারপরে এভাবে মিহি করে কাটবেন। ধনেপাতাটা মিহি করে যতটা সম্ভব মিহি করবেন, কারণ মুখে ডাঁটা পড়লে বা শক্ত অংশ পড়লে ভালো লাগবে না। আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি ঝালের জন্য। কাঁচা লঙ্কাটাও এভাবে মিহি করে ছোট ছোট করে কেটে নেব। যতটা সম্ভব মিহি করবেন, কারণ মুখে বড় বড় টুকরো পড়লে একদমই ভালো লাগবে না। আর বাচ্চারা খেলে কাঁচা লঙ্কাটা আপনারা নাও দিতে পারেন। এর জন্য নিয়েছি পঞ্চাশ গ্রামের মতন ছোলার ডাল বাটা। যেহেতু পরিমাণটা কম সেজন্য আমি কম পরিমাণেই ডাল বাটা দিচ্ছি। এবার সমস্ত উপকরণ আমি একটা বড় বাটিতে ভালো করে মাখিয়ে নেব। সেই জন্য ধনে পাতা কুচি নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা কুচি নিলাম, হলুদ বাটা নিলাম, লবণ নিলাম, সামান্য একটু চিনি দিলাম। আপনারা ইচ্ছা না হলে নাও দিতে পারেন। এবার ডাল বাটাটা দিয়ে দিলাম এর মধ্যে। ডাল বাটাটা দিয়ে যদি আপনার মনে হয় যে আরো বেশি মুচমুচে করতে চান তাহলে একটু চালের গুঁড়ো দেবেন। গোলমরিচের গুঁড়ো দিলাম এক চামচ, হাফ চামচের একটু কম দিলাম কালো জিরে, সামান্য একটু খাবার সোডা দিলাম যাতে মচমচে হয়, খাস্তা হয়, আর একটু দিলাম হিং। যেহেতু আমি নিরামিষভাবে করেছি এতে হিং ব্যবহার করেছি। আপনারা যদি পেঁয়াজ রসুন খান এই সময় একটু পেঁয়াজ কুচো দিতে পারেন, কিন্তু যদি যে কোনো নিরামিষ দিনে যদি করেন তাহলে আমি যেভাবে বানিয়েছি ঠিক সেইভাবেই বানাবেন। এবার কড়াই সর্ষের তেল দিয়ে আমি এই বড়া বা চপগুলো খুব ভালো করে ভেজে নেব। চপগুলো আমি বেশি ছাঁকা তেলে ভাজছি না, আপনারা ইচ্ছে হলে তেলটা আর একটু বেশি পরিমাণে দিয়ে ভাজতে পারেন। এইভাবে মিডিয়াম আঁচে এটা ভাজবেন, খুব বেশি জোর আঁচে ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা বেশি লাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। অবশ্যই এইভাবে মিডিয়াম আঁচে বড়াগুলো ভেজে নেবেন। এই চপ বা বড়াগুলো যে কোনো দিন আপনারা নিরামিষ দিনে দুপুরবেলা গরম ভাতে ভাতে ধোঁয়া ওঠা ভাতে যদি আপনারা ডালের সঙ্গে খান, মুসুর ডাল ঘন ঘন বা মুগের ডাল থাকলে দেখবেন আর কোনো কিছুই লাগছে না। আর ধনেপাতা ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানাবেন। আর যদি কেউ বানিয়ে থাকেন আগে তাহলেও আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আপনাদের আরও কি নতুন রেসিপি দেখতে ইচ্ছা করছে অবশ্যই আমায় জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে আমায় জানাবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আর যে বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ হলো, যদি আমার চ্যানেলটা ফলো করা না থাকে অবশ্যই ফলো করে নেবেন, তাহলে যখনই কোনো নতুন নতুন আমি রান্না দেব আপনাদের প্রথমেই আপনাদের সামনেই চলে আসবে সেই রান্নাটা।
এই বড়াগুলো এইভাবে আমি দুবারে ভেজে নিয়েছি। আর আমি এগুলো একটু ছোট ছোট পাতলা পাতলা করেই ভেজেছি, যেহেতু এটা ডাল দেওয়া আছে। যদি আপনারা চালের গুঁড়ো বা বেসন দেন তাহলে আরো একটু কম আছে এইভাবে ভাজবেন। ডাল যেহেতু আছে, বড়াটা ভালো করে না ভাজলে ভেতরটা কাঁচা থাকলে একদমই ভালো লাগবে না। আর মচমচে করার জন্য চালের গুঁড়ো এর সঙ্গে দু চামচ দিতে পারেন। চালের গুঁড়ো না দিলেও এমনি ডাল দিয়েও টেস্টি হয়েছে খুব। আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। দেখুন কেমন হয়েছে। আমি এই বড়া বা পকোড়াগুলো আমি সস দিয়ে পরিবেশন করব। আপনারা বাচ্চাদেরও টিফিন হিসেবে দিতে পারেন এইভাবে কম তেলে ভেজে। দেখুন ওপরটা খাস্তা হয়েছে আর ভেতরটা নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যাবে। আর একবার হলেও অবশ্যই বানাবেন, খেতে খুবই সুস্বাদু হয়েছে। একবার হলেও অবশ্যই বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। আর আরও কি নতুন রেসিপি দেখতে চান অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।